বন্ধুরা, আজকে অফিস থেকে এসে আপনার ভাবির সঙ্গে কিছু বিরিয়ানি গরু গোশতের রান্না করার চেষ্টা করছি, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই রান্নাটা আপনারা দেখবেন। আপনার ভাবি কিছুদিন অসুস্থ ছিল তো ভালো কিছু রান্না করে খাওয়াইতে পারে নাই, তাই এখন একটু সুস্থ, এজন্য আজকে একটু বিরিয়ানি বলতে একটু খিচুড়ি আর কি, হলুদ দিয়ে কালার করা খিচুড়ি, গরুর গোশ দিয়ে, গরুর গোশ বাসায় ছিল সেগুলা দিয়ে রান্না করা হচ্ছে। সেই গরুর গোশ দিয়ে খিচুড়ি রান্না করা হচ্ছে, সেগুলা আপনাদেরকে রান্না দিয়েছে। যে এখন লবণ দিচ্ছে, পেঁয়াজ এতক্ষণ ভেজে নিল, এখন হলুদ দিল। অবশ্য আমার অনেক ভালো লাগে এই খিচুড়ি রান্নাটা গরুর গোশ দিয়ে যখন রান্না করে। আগে তো আমি গরুর গোশ খাইতে পারতাম না, এখন গরুর গোশ দিয়ে খিচুড়ি রান্না করে অনেক আমার ভালো লাগে। তো আপনার ভাবি অবশ্য অনেক সুন্দর করে রান্না করে খিচুড়ি, সেজন্য প্রায় মাঝে মাঝে রান্না করে। তো তার হাতের রান্না দেখে আমি মাঝে মাঝে অবশ্য বলি যে হোটেল দিলে আমাদের ভালো একটা ব্যবসা হবে। এই যে এখন চর্বি দিল কিছু, চর্বি দিয়ে যে এখন একটু কষা নেওয়ার চেষ্টা করছে, কষা নিবে, কষা নিয়ে আপনার তারপরে কষানো মনে হয়ে গেছে। এখন গোস্ত দিল, আপনার গোস্তগুলা দিল, গোস্তগুলা এখন কষা নিচ্ছে। গোস্ত কষা নেওয়ার পর ডাউল দিল কিছু, ডাউল লো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে মনে হয় চাউল দিবে। আমি তো খুব একটা রান্না করতে পারি না, আমি শিখছি আর কি, পাশে থেকে দেখে শিখছি কেমন করে। আমি যে এখন চাউল দিচ্ছে, চাউলও নাড়াচাড়া করে নিল গোস্তর সাথে।
এই যে রান্না শেষ, রান্না শেষে এখন খিচুড়ি খাবো। এই যে খিচুড়ি প্লেটে নিলাম, এই যে দেখেন ভালো করে।